আমরা যদি বলেন চাপ, তাহলে বিবেকের চাপ, আমাদের বিবেকের চাপ আমরা অনুভব করতে পারি যে আমরা এটাই চাই, এটা আমাদের মনের কথা, এটাই হবে বাস্তব। শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের ইলেকশন প্রবলেমও, যেটা ইলেকশন যে ইনস্টিটিউশন, এটাও ম্যাচিউরড হয়েছে এবং ইন্ডিপেন্ডেন্ট ইলেকশন কমিশনও হয়েছে বাংলাদেশে। গণতন্ত্র আমাদের সংগ্রামের ফসল। শেখ হাসিনার নেতৃত্বে কাজে গণতন্ত্রকে নিরাপদে রাখা, এটা আমাদের দায়িত্ব। গণতন্ত্রকে প্রোটেক্ট করা, এটা আমাদের পবিত্র দায়িত্ব এবং এ দায়িত্ব আমরা যথাযথভাবে পালন করি। না, আমরা এসব কমপ্লেন নিয়ে কোনো আলোচনা করি নাই। এখন আপনি আমার ঘরে মেহমান আসছেন, আমি যখন কথা বলবো তখন কমপ্লেনের সুরগুলো থাকবে, এটাই স্বাভাবিক। আমরা জাস্ট এক্সচেঞ্জ করেছি, তার কথা তিনি বলেছেন, আমাদের কথা আমরা বলেছি। তবে একটা কথা হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের অ্যাম্বাসেডার তিনি তার বক্তব্যে কোথাও কেয়ারটেকার গভর্নমেন্ট, শেখ হাসিনার পদত্যাগ, পার্লামেন্টের বিলুপ্তি, ইলেকশন কমিশনের বিলুপ্তি, এসব বিষয়ে একটা কথা বলেন। আমরাও peaceful election, free fair election, তাদেরও বক্তব্যের মূল যে সুর সেটাই ছিল। আমরা আমাদের লক্ষ্যে অবিচল। আমরা এখানে আমাদের তো বাইরে এক কথা, ভেতরে আরেক কথা, এমন কোনো মনোভাব নিয়ে আমরা এগোচ্ছি, তাদের চাপ অনুভব করবো কেন? এটা আমাদের কমিটমেন্ট। ফ্রি ফেয়ার ইলেকশন করা আমাদের কমিটমেন্ট, এটা আমাদের করতেই হবে। কাজে এখানে কোনো চাপের বিষয় নেই। আমরা যদি বলেন চাপ, তাহলে বিবেকের চাপ, আমাদের বিবেকের চাপ আমরা অনুভব করতে পারি যে আমরা এটাই চাই, এটা আমাদের মনের কথা, এটাই হবে বাস্তব।
কালকে আন্দোলনের ব্যাপারে বৃহত্তর আন্দোলন তো 14 বছর ধরে দেখছি, এরকম সব বিষয় বেগম খালেদা জিয়ার জন্যই তারা দেখার মতো 500 লোকের একটা বিক্ষোভ মিছিলও করতে পারে, 14 বছরেও দেখলাম না। আর তারেক রহমানের জন্য কিছু করবে, লোক তো এক বললে একই লোক, একই লোক, একই নেতৃত্ব। কাজে বিএনপির দৌড় কত দূর পর্যন্ত এটা আমরা 14 বছর ধরেই দেখছি।
ফরমাইশি রায় এটাকে অভিযোগ করা হচ্ছে, এই বিষয়ে কি?
এটা বলা ছাড়া আর কি বলবে তারা? তাদের একটা কিছু তো বলতে হবে। বিরোধী দলের ভাষা, এটা বিরোধী দলের ভাষা, এটা ফরমাইশিরা তো বলতেই হবে।